আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দুইটি ভাই কমেন্ট করেছেন এবং এই কমেন্ট দুইটি আমার মনে হয় যারা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ইরাকে যেতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই কাজে অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি দ্বারা কিন্তু যাচ্ছেন। আমি জানি না আপনাদেরকে ওই এজেন্সি মূলত আসলে কিভাবে কি বলেছে, আপনাদের সাথে কত ঘন্টা ডিউটি, কি চুক্তি, স্যালারি কত ঘন্টা, কত বছরের ভিসা, আকামা করে দেবে কিনা, বিস্তারিত বিষয়গুলো আসলে আপনারা জেনে বুঝে সেখানে যাচ্ছেন কিনা আমি জানি না। যাই হোক, আমি এই দুইটি ভাইয়ের কমেন্ট আপনাদেরকে দেখাই এবং এই কমেন্টের উত্তরে আমার বেশ কিছু কথা বলার আছে আপনাদের মাঝে। অবশ্যই আমাদের ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু তথ্য আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের উপকার হবে, বিশেষ করে যারা ইরাকে বর্তমান সময় এখন ঢুকতে চাচ্ছেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে একটি ভাইয়ের কমেন্ট দেখাই। এনার নাম হচ্ছে RN Nishad Rahman. এই ভাইটি লিখেছে, ইরাকের কোম্পানি ভিসার ইকামা করে দেয় না কি দেয় না, পুলিশ ধরলে কি সমস্যা হবে? আমাকে বলতেছে স্যামসাং কোম্পানি, বেতন $700। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাকের যে কোম্পানিগুলো আছে এখানে কিন্তু তারা চাইলে প্রতিটা কোম্পানি কিন্তু কর্মীদের আকামা করে দিতে পারে। কিছু কোম্পানি আকামা করে দেয়, কিছু কোম্পানি আকামা করে দেয় না। 95% কোম্পানি আকামা করে দেয় না। 5% কোম্পানি আছে যে কোম্পানিগুলো বাহিরের কোম্পানি, বড় কোম্পানি, মালিক ভালো, সেই সব কোম্পানিগুলো তাদের কর্মীদের সেভ রাখতে কিন্তু আকামা করে দেয়। আর অন্যান্য যে 95% আপনার আছে কোম্পানি আছে সেগুলো কিন্তু আকামা করে দেয় না। আর এই বেশিরভাগ কোম্পানিগুলাই কিন্তু ইরাকের মানে মালিকের আওতাধীন কোম্পানি, ঠিক আছে, সে কারণে কিন্তু এমনটা অবস্থা। তো এরপরে আরও বলেছে ভাই পুলিশে ধরলে সমস্যা হবে। দেখেন আসলে পুলিশে ধরলে তো অবশ্যই সমস্যা, সমস্যা তো ভাই আছেই, ঠিক আছে। সমস্যা আপনার হচ্ছে যদি আকামা না থেকে থাকে এক্ষেত্রে অবশ্যই সমস্যা হবে। আচ্ছা, আপনাকে বলতেছে স্যামসাং কোম্পানি, বেতন $700। দেখেন আমার জানা মতে একজন সাধারণ কর্মী ইরাকে ঢুকলেই তার স্যালারিটা আপনার হচ্ছে $400 বেশি কিন্তু সহজে দিতে চায় না। আপনার ভাগ্যক্রমে $500 হতে পারে, কিন্তু $700 একজন সাধারণ কর্মী আপনি যদি কাজ না জেনে থাকেন সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু এটা মানে আপনার হচ্ছে $700 বেতন কিন্তু দিবেন এত টাকা, ঠিক আছে। হয়তো আপনাকে 400 থেকে হাইয়েস্ট বেশি হলো $500 পর্যন্ত বেতন দিতে পারে। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন MD Mehedi Hasan, তিনি লিখেছে ইরাকের হাসপাতালে ক্লিনারে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়? ইরাকের হাসপাতালে সুযোগ সুবিধা, তারপর লিখেছে এবং কাজগুলো কেমন হয়, সর্বোচ্চ বেতন কত টাকা, আউট ইনকাম করা যায়, আকামা করে দিবে কিনা, প্রপার ভিডিও। প্রথমত আপনাদেরকে বলি ভাই, দেখেন আসলে হাসপাতালের কিন্তু ক্লিনারের কাজ হয়ে থাকে এবং এখানে ডিউটি দেখা যায় যে 12 থেকে 13 ঘন্টা পর্যন্ত করা লাগে এবং এখানে আপনার হচ্ছে আউট ইনকাম এক্সট্রা আলাদা ইনকাম বলতে আপনার হচ্ছে ইরাকিরা যেসব রুগী নিয়ে আসে তাদের যদি আপনি একটু হেল্প করেন তো দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের তাদের কাজকামে আগিয়ে দেন বা দেখা যাচ্ছে যে তারা যে জিনিস চাচ্ছে বা দরকার সেগুলোতে যদি সহায়তা করে থাকেন এক্ষেত্রে আপনি আলাদা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আকামার ব্যাপারটা বলেছেন, আকামা ভাই এটা আপনার যে হাসপাতালের মূলত ক্লিনারের যে আওতাধীন যে মালিকটা আছে সে যদি চায় অবশ্যই আপনার আকামা করে দিতে পারবে। সে যদি চায় যে আপনার আকামা করবে না, তাহলে কিন্তু মূলত আপনার আকামা কিন্তু হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত ব্যাপার। আর আলাদা যে ইনকামের ব্যাপারটা বললেন, আলাদা ইনকাম ভাই ওই যে বললাম, এটা আপনার সম্পূর্ণটাই কপাল। আপনার যদি কপাল ভালো থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি আলাদা ইনকাম করতে পারবেন। যদি কপাল খারাপ থেকে থাকে, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হসপিটালেই কাজ করছেন কিন্তু এমন একটা জায়গাতে সেখানে আপনার ইনকামের কোনো ওয়ে নেই। এজন্য যারা বর্তমান সময়টাতে যাবেন অবশ্যই আপনারা আকামাটা করে দিবে কিনা সেই ব্যাপারটা আপনাদের এজেন্সির কাছ থেকে 100% ভাবে আপনারা শুনে জেনে বুঝে তারপরেই কিন্তু যাবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।